নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আমি আবারও আজকে চলে এসেছি এই গরমে কিভাবে হালকা পাতলা রেসিপি বানিয়ে আমরা খেতে পারি শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য, সেই রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি চারটে আছে তেজপাতা, মাঝখান থেকে কেটে দিয়েছি। আর এখানে পাঁচ থেকে ছটা আছে শুকনো লঙ্কা, আর আছে লবঙ্গ, এলাচ আর দারচিনি। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি বেশ কিছুটা, এক কিলোর কাছাকাছি। আর এখানে ওই সাড়ে তিনশোর মতন টমেটো কেটে নিয়েছি। আর এখানে আমি আলু নিয়েছি, আলুটা তেলের মধ্যে নুন দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি আগে থেকে। তো ওদিকের কড়াতে আমার আলু ভাজা চলছে, আর এদিকে একটা বড় কড়াইতে আমি আগে থেকে তেল দিয়ে রেখেছি। তো তেলের মধ্যে আমি শুকনো লঙ্কাটা আগে দিলাম। এবার দেব আমি এখানে এক টেবিল চামচ গোটা সাদা জিরে দিলাম। আর দিয়ে দেবো কেটে রাখা তেজপাতাগুলো। আর দেবো আমি গোটা গরম মশলাগুলো, আমি এলাচগুলো ফাটিয়ে দিয়েছি বন্ধুরা। দিয়ে আমি ছয় থেকে সাত সেকেন্ডের মতন তেলের মধ্যে এই মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিলাম। এইবারে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। তো গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি, তাহলে খুব তাড়াতাড়ি মশলাটা কষিয়ে নিতে পারবো। কিছুটা পেঁয়াজ রেখে দিলাম, সব পেঁয়াজ তেলের মধ্যে দেইনি, আবার কখন দেবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন কোনো বন্ধু আমার এই চ্যানেলে এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলো কড়াই থেকে উঠিয়ে নেব। এখানে আমি বেশ কিছুটা রসুন ছাড়িয়ে নিয়েছি, দুশো গ্রামের মতন রসুন আছে। তো আমি রসুনগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিলাম, পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। আর এখানে দুশো গ্রাম আদা নিয়েছি, ছাড়িয়ে আমি ছোট্ট করে পিস করে নিয়েছি, কারণ মিক্সিতে পেস্ট করতে সুবিধা হয়। তো পেঁয়াজগুলো কিছু সময় কষিয়ে নিলাম তেলের মধ্যে। তো পেঁয়াজগুলো কালার চলে এসছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব রসুন বাটাগুলো।
আমি এখানে দেড়শো গ্রাম মতন রসুন বাটা দিলাম, পুরোটা দেব না। দিয়ে একটু সময় কষিয়ে নেব। তো রসুন দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট কষাবার পরে এবারে আমি দিয়ে দেব আদা বাটা। তো আদা বাটা ওই একই পরিমাণে দিয়েছি, দেড়শো গ্রামের মতো। কতটা চিকেন আছে আমি এখানে আপনাদের দেখিয়ে দেব, কতটা চিকেনে আমি এই মশলাগুলো সেই পরিমাণে নিলাম। তো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এইবারে আমি টমেটোগুলো দিয়ে দিলাম কেটে রাখা, দিয়ে ওই একই সঙ্গে কষিয়ে নেব। তো টমেটোটা দেওয়ার পরে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য এখানে আমি এক টেবিল চামচ নুন দিয়ে দিলাম। এইবারে আমি একটা পাত্রের মধ্যে জল নিয়েছি কিছুটা। তো জলের মধ্যে আমি কিছুটা গুঁড়ো মশলা দিয়ে নেব। এখানে আমি গুঁড়ো হলুদ আমি তিন টেবিল চামচ দিয়ে নিলাম। আর দেব এখানে আমি রেগুলার যে রেগুলার লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দিয়ে নেব। তিন টেবিল চামচ দিলাম, তো আরও একটু লাগবে, চার টেবিল চামচ দিলাম। আপনাদের লঙ্কা যেমন পছন্দ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর নেব ধনার গুঁড়ো, জিরের গুঁড়ো একই সঙ্গে মেশানো আমি দু টেবিল চামচ দিয়ে নিলাম। নিয়ে সবগুলো মশলা আমি জলের সঙ্গে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। তো এভাবে যদি মশলাটা আমরা জলের মধ্যে দিয়ে গুলে নিই তো সেই তরকারির টেস্ট বেশি ভালো হয়। ডাইরেক্ট কড়ার মধ্যে দিলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো বন্ধুরা, এভাবে মশলাগুলো একবার জল দিয়ে গুলে নেবেন। এদিকে আমার মশলাগুলো আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে, খুব ভালো মতন কিছু সময় কষানো হয়ে গিয়েছে। এবার আমি যে মশলাটা জলের মধ্যে গুললাম সেই মশলা দিয়ে দেব। দিয়ে আবারও ওই একই সঙ্গে কষাতে হবে। তো বন্ধুরা, এখানে আমার মশলার পরিমাণ অনেকটা আছে, ওর জন্য আমি গ্যাসটা হাইতে দিয়ে রেখেছি। গ্যাসটা হাইতে দিয়ে রেখে মশলাগুলো কষিয়ে নেব।
তো বন্ধুরা, আমি এখানে চিকেন নিয়েছি, সাড়ে তিন কিলো আছে। তো সাড়ে তিন কিলো চিকেন আছে, আর দুটো এখানে আমি গিলে নিয়েছি। গিলে খেতে খুব ভালো লাগে, আমার মাংসের থেকে গিলে খেতে খুব পছন্দ করি। তো এখানে বেশিরভাগ লেগ পিস আছে। তো বন্ধুরা, আমার মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, তেল তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। এইবারে আমি চিকেনগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, অনেক রকমভাবে চিকেন রান্না করে থাকেন, আমি কিভাবে রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চিকেনগুলো দিয়ে মশলাগুলোর সঙ্গে এবার কষাতে হবে। তো বন্ধুরা, আমরা যে কোনো তরকারি একটু সময় নিয়ে ধৈর্য সহকারে যদি রান্নাটা করা যায়, সেই তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। যে কেটে রেখেছিলাম, কুচিয়ে পেঁয়াজগুলো কিছুটা রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো আমি এখন দিয়ে দেবো। দিয়ে আমি এবারে যতটা পরিমাণ নুন লাগবে সেই পরিমাণে নুন দিয়ে দেবো। তো এখানে আমার সাড়ে তিন কিলো চিকেন আছে, সেই অনুসারে ভেবে আমার নুনটা দিতে হবে। দিয়ে একই সঙ্গে কষিয়ে নেব। এবারে আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, চিকেনে নুন দিয়ে কষাবার পরে কিছুক্ষণ পরে একটু জল জল বেরোয়, এভাবে ভালো করে নাড়তে হবে। কড়াটা আরও একটু বড় হলে ভালো হতো। মাংসের সঙ্গে একটু স্যালাড হলে জমে যায় খাওয়াটা। তো এখানে আমি স্যালাড করার জন্য শসা, গাজর, পেঁয়াজ আর একটা টমেটো নিয়েছি। আর আছে আমার এখানে কাঁচা আমের চাটনি করেছি, আর এখানে পাঁপড় ভাজা, আর সাথে আছে ভাত। এখানে আমার বড় হাঁড়িতে আমি তিন কিলো চালের ভাত করেছি। তো বন্ধুরা, এতগুলো রান্না করছি কেন? তো বন্ধুরা, এখানে আমার পনেরো জন লোক খাবে। তো আমার এক ভাইয়ের বার্থডে আছে, তো কেক কাটাটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আমি বেশি কিছু আয়োজন কিছু করব না, এইটুকু রান্না করে আমি খাইয়ে দেব সবাইকে।
তো ওভেনটা চেঞ্জ করে দিলাম। তো দিয়েছে। তো এবারে আমি আলুটা দেব ভেজে রাখা। তো আলু আগে দিইনি কেন, মাংসগুলো তাহলে ভেঙে যেত। তো আলুটা দিয়ে আমি বেশি সময় নাড়াচাড়া করব না, এক মিনিট নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আমি গরম জল দেব। কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা, দারুণ, খেতে তো দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, আমি জল দেওয়াটা আর দেখালাম না, এখানে গরম জল দিয়েছিলাম। তো জল দেওয়ার পরে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলাম। তো এবার আমার চিকেনটা রান্না হয়ে গেছে। তো আমি একটু ঝোল ঝোল রেখেছি, এটা দিয়েই খাওয়া হবে, আর তো কিছু করা হয়নি, বেশি কিছু আয়োজন করতে পারলাম না। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকেকার এই চিকেনের রেসিপি কমেন্টে জানাবেন।